আপনার যদি ইরাক এবং আফগানিস্তানের যুদ্ধের কথা মনে থাকে এবং সেই সময় মার্কিন রাজনীতি যদি আপনার সেই সময় আপনি খেয়াল করে থাকেন, তাহলে দেখবেন যে প্রধান দুটি রাজনৈতিক দল রিপাবলিকান এবং ডেমোক্র্যাটদের স্বর কিন্তু মানে অভ্যন্তরীণ রাজনীতির প্রশ্নে আলাদা থাকলেও কিন্তু ইরাক এবং আফগানিস্তান প্রশ্নে মোটামুটি একই রকম, একই কথা কিন্তু মোটামুটিভাবে ইসরায়েল সম্পর্কেও বলা যায়। তো ভারতবর্ষের ক্ষেত্রেও যেটা হচ্ছে যে ভারতের যে পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, ভারতের যে প্রধান রাজনৈতিক দলগুলি, তারা প্রত্যেকেই ভারতের চোখে বাংলাদেশকে দেখে এবং শেখ হাসিনার সরকারকে তারা একমাত্র বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য শক্তি বলে মনে করে বাংলাদেশে। কাজেই সেই জায়গা থেকে মানে যেহেতু ভারতের চোখে আওয়ামী বাংলাদেশকে আমরা দেখছি, কাজেই অবস্থানের ক্ষেত্রে প্রচুর সিমিলারিটি আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস এবং বিজেপির মধ্যে। এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধও কিন্তু আমরা মোটামুটি তাই দেখেছিলাম যে ভারতের সবগুলো রাজনৈতিক দলই কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। তার একটা বড় কারণ ছিল সে সময় পাকিস্তানকে ভাড়া ভাঙাটা ভূরাজনৈতিক কারণে ভারতের খুবই প্রয়োজন ছিল। আবার ভারতের জনগণ তারা খুবই এগিয়ে এসে সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে সাহায্য করেছে। কাজে এক্ষেত্রে যেটা আমরা দেখছি যে ইন্ডিয়ান স্টেট যে পজিশন নিচ্ছে, মেইনস্ট্রিম রাজনৈতিক দলগুলি সেই পজিশনই নিচ্ছে। এবারে ইন্ডিয়ান স্টেটের এই পজিশন নেওয়াটা ঠিক হচ্ছে কিনা, সেটা ইন্ডিয়ান স্টেটের জন্য ভালো হচ্ছে কিনা, সেইগুলো নিয়ে ভাবনা চিন্তার অবশ্যই অবকাশ রয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বা পশ্চিমবঙ্গের সিপিআইএম সহ বামপন্থীরাও যে পজিশন নিয়েছেন বাংলাদেশ সম্পর্কে, আমার মনে হয়েছে সেটা একটা রক্ষণাত্মক পজিশন। বিজেপি যেহেতু চেষ্টা করছে পশ্চিমবাংলায় হিন্দু ভোট কনসলিডেট করতে এবং সেই কনসলিডেশনের ক্ষেত্রে তার বাংলাদেশ কার্ড তার জন্য একটা খুব ইম্পর্টেন্ট কার্ড, যেটা দেখিয়ে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না, এই মর্মে যখন তারা হিন্দু ভোট কনসলিডেট করার চেষ্টা করছে, তারা যাতে সেই হিন্দু ভোটের কনসলিডেশন না ঘটাতে পারে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বামপন্থীরা তারা এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন। কাজেই এইটা একটা বিষয়। আরেকটা যেটা বামপন্থীদের পক্ষ থেকে বিশেষ করে বলা হচ্ছে, তৃণমূলেরও কেউ কেউ বলছেন যে শান্তি সৈন্য পাঠানোর কথা বলে আসলে মমতা মোদির ওপর একটা চাপ তৈরি করলেন, মানে এমন একটা প্রস্তাব দিলেন যে এই প্রস্তাবটার পক্ষে খুব কিছু করা মোদির পক্ষে সম্ভব নয়, কাজেই বাংলাদেশ বিরোধিতার যে রাজনীতি, সেই রাজনীতিতে মমতা মোদিকে টেক্কা দিলেন। আর বামপন্থীদের একটা আরেকটা যুক্তি আছে যে তারা এমন কোনো কথা বলতে চান না, মানে তাদেরকে যেহেতু ইন্ডিয়াতে রাজনীতিটা করতে হবে, তারা এমন কিছু কথা বলতে চান না, এমন কিছু হতে দিতে চান না যাতে ভারতের সংখ্যালঘুরা বিপন্ন হন, সেই কারণে তারাও তারা আর কি আসলে বাংলাদেশি সংখ্যালঘু নির্যাতনের তারা বিরোধিতা করছেন। কিন্তু আসলে আমার যেটা মনে হয় যে এরা প্রত্যেকেই বিজেপি ট্র্যাপে পা দিচ্ছেন। যেমন ধরুন, গতকালই আমাদের একটি সংবাদপত্রে খবর প্রকাশিত হয়েছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার ছিল, বাংলাদেশ থেকে কয়েকজনের আসার কথা, পেপার প্রেজেন্টেশনের কথা ছিল। তারা অলরেডি কলকাতায় পৌঁছে গিয়েছেন, ভিসা এবং ইত্যাদি সবকিছু তাদের আছে। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জির দলের ছাত্র সংগঠন, তাদের বিরোধিতার ফলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই বাংলাদেশি অতিথিদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে আসার অনুমতি বাতিল করে দিয়েছেন এবং হোটেল থেকে তারা অনলাইনে পেপার পড়বেন, এরকম একটা বন্দোবস্ত হয়েছে। কাজেই এগুলো সবটাই আসলে আমি বলতে পারি যে ভারতে যে বাংলাদেশ বিদ্বেষকে হাতিয়ার করে যে আলট্রা ন্যাশনালিস্ট এবং ফার রাইট একটা ভাবনা চিন্তার কনসলিডেশন ঘটছে, এগুলো সবই আসলে সেটারই অংশ।